ইন্ডোরে উদ্ভিদ বসানোর কিছু সুন্দর ধারণা। আপনার ঘরকে সতেজ ও সুন্দর করে তুলতে অভ্যন্তরীণ উদ্ভিদ ব্যবহার করা একটি দারুণ উপায়। এটি শুধু ঘরকে সুন্দর করে তোলে না, বরং মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। কিছু জনপ্রিয় ধারণা। ঝুলন্ত বাটি। ছোট ছোট ঝুলন্ত বাটিতে বিভিন্ন ধরনের ঝুলন্ত উদ্ভিদ, যেমন পোথস বা স্পাইডার প্ল্যান্ট লাগিয়ে আপনার ঘরের কোণে একটি সবুজ মাত্রা যোগ করুন। বইয়ের আলমারিতে। বইয়ের আলমারির উপরের তাকগুলোতে ছোট ছোট সুন্দর ফুলদানিতে উদ্ভিদ রাখুন। এটি একটি সৃজনশীল এবং আকর্ষণীয় উপস্থাপনা হতে পারে। রান্নাঘরে। রান্নাঘরে জানালার কাছে বা রান্নাঘরের কাউন্টারে ছোট ছোট সুগন্ধি উদ্ভিদ, যেমন তুলসী বা পুদিনা রাখতে পারেন। এটি রান্নাঘরে একটি সতেজ পরিবেশ তৈরি করবে। বাথরুমে। বাথরুমে আর্দ্রতা সহ্য করতে পারে এমন উদ্ভিদ, যেমন স্প্যাথিফিলিয়াম বা পিস লিলি রাখুন। এটি বাথরুমকে আরও সুন্দর এবং শান্তিপূর্ণ করে তুলবে। বেডরুমে। বেডরুমে ছোট ছোট সুন্দর ক্যাকটাস বা স্যাকুলেন্ট রাখতে পারেন। এটি ঘরকে সুন্দর করার পাশাপাশি বায়ু শুদ্ধ করতেও সাহায্য করবে। লিভিং রুমে। লিভিং রুমে একটি বড় ফ্লোর প্ল্যান্ট, যেমন ফিকাস বা বানিয়ান রাখতে পারেন। এটি লিভিং রুমকে একটি সুন্দর এবং স্বাগতম পরিবেশ দিতে পারে। উদ্ভিদ নির্বাচন করার ক্ষেত্রে কিছু বিষয় বিবেচনা করা জরুরি। আলো। বিভিন্ন উদ্ভিদের আলোর প্রয়োজন ভিন্ন, তাই আপনার ঘরের আলোর পরিমাণ অনুযায়ী উদ্ভিদ নির্বাচন করুন। পানি। কিছু উদ্ভিদকে বেশি জলের প্রয়োজন হয়, আবার কিছু উদ্ভিদকে কম পানি প্রয়োজন হয়। তাই উদ্ভিদের পানি প্রয়োজন অনুযায়ী সেটিকে জল দিন। মাটি। বিভিন্ন উদ্ভিদের মাটির প্রয়োজন ভিন্ন, তাই উদ্ভিদের জন্য উপযুক্ত মাটি ব্যবহার করুন। পাত্র। উদ্ভিদের জন্য উপযুক্ত আকারের পাত্র ব্যবহার করুন। উদ্ভিদ বসানোর কিছু সুবিধা। বায়ু শুদ্ধ করে। অভ্যন্তরীণ উদ্ভিদ বায়ু থেকে বিষাক্ত পদার্থ শোষণ করে এবং অক্সিজেন নির্গত করে। মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। উদ্ভিদ মানুষের মনকে শান্ত করে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। ঘরকে সুন্দর করে। উদ্ভিদ ঘরকে সতেজ এবং সুন্দর করে তোলে। অভ্যন্তরীণ উদ্ভিদ বসানো একটি দারুণ উপায় আপনার ঘরকে সুন্দর এবং সতেজ করার। আপনার ঘরের আলো, জল এবং মাটির পরিমাণ অনুযায়ী উপযুক্ত উদ্ভিদ নির্বাচন করুন এবং আপনার ঘরে একটি সবুজ মাত্রা যোগ করুন।